আসসালামু আলাইকুম, Sofiq Village Agro তে আপনার স্বাগতম। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ধানের চারা, এটা আমন মৌসুম। আর যে ধানের চারা দিয়েছি সেটা আপনাদের জানাবো। তার আগে বলে রাখি, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো এখন হচ্ছে আপনার আমন মৌসুম। আমন মৌসুমে আপনারা দেখা যাচ্ছে অনেকে অনেক রকম ধানের চারা দিয়ে থাকেন, বেশিরভাগ 48 এই ধানটা বেশি লাগায় অন্য অন্য এলাকাতে। বা আমি যেমন এবছর 48 লাগাবো না, এবার লাগাবো হচ্ছে আপনার 98 ধান, আর ওখানে একটা আছে 82 ধান, মানে দুইটা দুই জায়গায় লাগানো হবে। তো সেই ক্ষেত্রে আমি যেহেতু 98 ধান এবার নতুন করছি, তো দেখা যাক 98 ধানে কেরাম ফলন হয় বা কেমন কী হয়, সবই আপনারা ভিডিওতে পাবেন। তো সেটা কোনো কথা না, কথা হচ্ছে যে আমি ধান চারা দেওয়াতেই শুরু করে, মানে ভুঁই পাকানো থেকে আমি আজকে নিয়ে অনলি 3বার চাষ দিচ্ছি। আজকে একটা, তার আগে এর আগে একটা দিয়েছিলাম, তখন কেবল এরকম এক পাতা বের হয়েছিল। আর যখন চারা ফেলেছি তখন তো পানি ছিল, সেই যা দিয়েছি, আর এদিকে সেচ মেচ কিছু দেওয়া হয়নি। আশা করি আপনাদের আমন মৌসুমে যারা ধান লাগাবেন তারা অবশ্যই চারা দিয়ে ফেলেন। আর দেখা যাচ্ছে যেহেতু সামনে জ্যৈষ্ঠ মাস চলছে, আর আষাঢ় মাসে দেখা যাচ্ছে আমি জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে হয়তো ধানটা লাগাতে পারি। তো এই যে আজকে ধানের চারার বয়স হচ্ছে, আজ হচ্ছে আপনার 18 তারিখ, আজ হচ্ছে 13 দিন বয়স আমার ধানের, 13 দিন এই চারা দেওয়ার হচ্ছে 13 দিন বয়স। আর দেখা যাচ্ছে খুব জোর হচ্ছে 10 থেকে 15 দিন আমি বেডে রাখতে পারি, রাখার পর দেখা যাচ্ছে আমি ধান লাগিয়ে ফেলবো। আমার ধান লাগানোর জমি হচ্ছে এই যে সামনে চষভি আছে, চষভির ওই ডাঙাটা। যাই হোক, আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। তারপর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান না চান সবই কমেন্ট করবেন, তো আমি আপনাদের শেয়ার করা ভিডিও তৈরি করার সিদ্ধান্ত নেব। আর সামনে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন পাট। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে।